প্রজাপতি ম্যাডাম কি করে যে ফড়িং স্যারকে পছন্দের তালিকায় ১ নম্বরে রাখলো, বাগানের কারোর কাছেই বোধগম্য হচ্ছে না। রঙিন বাহারি পাখনার জন্য ওকে সবাই ম্যাডাম ম্যাডাম করে। সত্যি কথা বলতে কি, ফড়িং অত সাতে পাচে থাকে না, সারাদিন ফিনফিনে পাখনা নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ডেবা ডেবা চোখ দিয়ে তাকায় আর খোঁজ করে কোথায় খুদে পোকামাকড়রা ভিড় করে আছে। তবে ভীষণ পরোপকারী। ইদানিং ওকে অনেকে স্যার বলা ধরেছে। ফড়িংয়ের বাবা মুখার্জিদের বাগানে বাসা বেঁধেছে মাসখানেক হলো। মা ফড়িং ঘুরে ঘুরে এই বাগানটাই পছন্দ করেছিল। বাগানের সামনে ছোট্ট একটা ঝিল, ছানাপোনারা এখানেই বড় হয়, তারপর মুখার্জিদের বাগানে উড়ে উড়ে বেড়ায়। খাবার জোগাড় করতে অসুবিধা হয় না। প্রজাপতিদের এখানে বাস অনেক দিনের। শীত, গ্রীষ্ম, বর্ষা কত রকমের ফুল বাগান জুড়ে আলো করে থাকে। শীতকাল হলে তো কথাই নেই। চারদিকে এত এলোপাথারি ঘরবাড়ি উঠেছে যে কীটপতঙ্গদের থাকা খাওয়া শিখে উঠেছে এখন। মুখার্জিরা খুব যত্ন করে বাগানটা বাঁচিয়ে রেখেছে। প্রজাপতিরা আরাম করে মধু খায় আর এক ফুল থেকে অন্য ফুলে বসে পরাগ সংযোগ করে। মা প্রজাপতির এ ব্যাপারে তীক্ষ্ণ নজর। প্রজাপতির রঙের বাহার সকলকে চমকে দেয়। মশা, মাছি, ছোট ছোট উড়ন্ত পোকা সকলেই থাকে আর চোখে দেখে। ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, মাকড়সারা নানান অছিলায় শিকার ধরার ফন্দি ফিকির খোঁজে। প্রজাপতি ম্যাডামের বাবা মেয়েকে সবসময় চোখে চোখে রাখে। ও বুঝতে পারে এ বাগানে সবাই মেয়েকে ভীষণ ঈর্ষা করে, সুন্দরী হলে যা হয়। শামুক ভাইয়া বরাবরই নিরীহ প্রকৃতির, শান্ত, ভদ্র, ধীরে সুস্থে হাঁটে। প্রজাপতি ম্যাডামের মাকে একবার সতর্ক করে দিয়ে বলেছিল, মেয়েকে কাজ ছাড়া করো না, বড় অবুঝ সে, কখন কি কাণ্ড ঘটিয়ে ফেলে বোঝা মুশকিল। ফড়িং স্যারের সঙ্গে যে প্রজাপতি ম্যাডামের বিয়ে হবে এ কথা জানাজানি হয়ে যাবার পর বাগানের চেহারাই বদলে গেল। ওর মাই প্রথম এ খবরটা প্রজাপতির বাবার কানে তুলেছিল। সে তো রেগে আগুন। মাও এ কথা শুনে আকাশ থেকে পড়েছিল।
বলে কি মেয়েটা? প্রজাপতি ম্যাডাম তখন উড়ে উড়ে নাচতে নাচতে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছে। মাকে হনহনিয়ে আসতে দেখে বেচারা বুঝে গেছিল নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে। বাগানের অন্যান্য বাসিন্দাদের সামনে প্রায় চিৎকার করে বলেছিল, খুব বাড়াবাড়ি করে ফেলেছিস, আমি এসব কোনো মতেই সহ্য করব না। শেষ পর্যন্ত তুই ফড়িংকে, আরে ছে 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 ছে, আমি আর তোর বাবা এখন কার কাছে মুখ দেখাবো বলতো? অনেক কথা বলার আছে মা, একটু ধৈর্য ধরো, আমি ভুল কিছু করিনি। মেয়ে নরম গলায় জবাব দেয়। এই বাগানের অনেক বাসিন্দাকেই প্রজাপতির চেনা, কারোর মধ্যে এতটুকু কৃতজ্ঞতা পর্যন্ত নেই। নিজেরটা হয়ে গেলেই খুশি, অন্যের ভালো মন্দ ভাবার ফুরসত কোথায়? কিন্তু ফড়িং স্যারের আচরণে প্রজাপতি ম্যাডাম মুগ্ধ হয়েছিল। রঙিন পাখনা দুলিয়ে দুলিয়ে ফড়িং স্যারকে নীরবে সম্মতি জানিয়েছিল। ঘটনাটা দিন সাতেকের পুরনো, কিন্তু তারপর থেকেই ওরা দুজনেই প্রায়ই একসাথে ওড়াউড়ি করে। ফড়িং তো ফুলের মধু খেতে পারে না, ওই খুঁজে পেতে ছোট ছোট পোকামাকড় ধরে ধরে খায়। কাজেই খাবার নিয়ে ওদের মধ্যে কোনো ঝামেলা হয় না। প্রজাপতি ম্যাডামের এই ব্যাপারটা বেশ মনে ধরেছিল। আর ফড়িং তো বেশ উদারমনা। পোকামাকড়রা কেউ ওর কাছে ভিড়লেই ফড়িং তার লম্বা লম্বা দুটো পাখনা দিয়ে যতটা সম্ভব তাড়ানোর চেষ্টা করে। বাগানের অনেকেই বলা বলি করছিল, প্রজাপতি ম্যাডামে নিশ্চয়ই কোনো বুদ্ধি খেলছে মাথায়, তা না হলে এমন সর্বনেশে কাণ্ড ঘটাবে কেন? হতেই পারে। তবে প্রজাপতি সে কথা খোলসা করে কিছু বলেনি। বাগানে যখন বিয়ের আসর বসবেই তখন সবাই ভোল বদল করেছে। এখন কেউ কারো সূত্র নয়। অন্তত বিয়ে উপলক্ষে কিছু ভালো খাবার তো মিলবে। প্রজাপতি ম্যাডামের বাবা প্রথম দিকে মত না দিলেও পরে মায়ের পরামর্শে সবকিছু মেনে নেয়। একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, একটা জাকালো আয়োজন তো করতেই হবে। সে ঠিক করলো সবার সঙ্গে মিটিং সিটিং করে একটা পাক্কা বন্দোবস্ত করবে। প্রথমে শামুক বলল, আমি আমার পিঠে চাপিয়ে ফড়িং স্যারকে তোমাদের বাড়ি পৌঁছে দেব। উনি আমাকে একবার খাবারের খোঁজ দিয়েছিল, তোমাদের এ ব্যাপারে কিছু ভাবতে হবে না। মশারা জানিয়ে দিল, গোধূলি লগ্নে বিয়ের আয়োজন করো, তাহলে আমরা গোটা রাস্তা জুড়ে গান গাইতে গাইতে যাব, আর আমাদের গান শুনতে হাজিরা দেবে আরো অসংখ্য মশা। ওরা ওই গানের তালে তালে পাগলের মতো নাচ শুরু করবে।
বিয়ের আসরে পিঁপড়েরাও একাধিক প্রস্তাব দিল। কাঠ পিঁপড়ে, লাল পিঁপড়ে, কালো ঢেউ পিঁপড়ে খাবারের যাবতীয় যোগান দেবে বলে জানালো। প্রজাপতি ম্যাডামের বিয়ে আর আমরা কিছু করব না, এ হতেই পারে না, কাঠ পিঁপড়ে গর্বের সঙ্গে বলল। প্রজাপতি ম্যাডামের মা আগে থেকেই ঠিক করেছিল স্পেশাল খাবারের ব্যবস্থা করতে বিখ্যাত ফুলেদের রেণু সংগ্রহ করবে, প্রয়োজন হলে অন্য বাগানেও ছুটবে। ফড়িংয়ের আত্মীয় স্বজনও জবরদস্ত খাবারের আয়োজন করবে বলেই জানালো। এ ব্যাপারে কোনো কার্পণ্য করবে না। পাশের ছোট্ট বিল থেকে লোভনীয় খাবার পরিবেশন করার যাবতীয় দায়িত্ব নিল। ফড়িং স্যারের পরিবারকে শামুক ভাইয়া প্রস্তাব দিল, দেখো আবার বেশি দেরি করো না যেন, সূর্যি ডোবার আগেই সমস্ত কিছু শেষ করতে হবে আমাদের। একদিন চুপি চুপি প্রজাপতি ম্যাডামের মা মেয়েকে জিজ্ঞাসা করল, তুই সত্যি করে বলবি কেন তোর ফড়িংকে এত পছন্দ হলো? মা মেয়েতে অবসর সময় অনেক কথা হয়, কিন্তু সব সময় তো সবকিছু বলা যায় না। মেয়ে বলল, হ্যাঁ তোমরা কিচ্ছুটি বোঝো না। আরে বাবা, দিনকাল বদলেছে, আমাদেরও পাল্টাতে হবে। মেয়ের মুখে যেন খই ফুটছে। তুমি হয়তো আমাকে স্বার্থপর ভাববে, কিন্তু বিশ্বাস করো আমাদের কথা ভেবেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। প্রজাপতির বাবা তখন সবে মাত্র ঘরে ঢুকেছে। মা মেয়ের কথোপকথনের মধ্যে সে বিশেষ একটা থাকে না, তবে এই ব্যাপারটা তো আলাদা। চুপ করে দূর থেকে শোনার চেষ্টা করলো। শোনো মা, ফড়িং সব সময় সব দিকে নজর রাখতে পারে। তুমি তো জানো আমরা ফুলের মধু খাওয়া শুরু করলে অন্যদিকে মন থাকে না। ফড়িং কিন্তু আলাদা টাইপের, মাথা ইচ্ছে মতো ঘুরিয়ে শিকারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে পারে, প্রয়োজন মতো ওদের তাড়িয়ে দেয়। খুব চালাক চতুর, অনেক দূরে উড়ে প্রচুর খবর নিয়ে আসতে পারে, আবার অন্যকে সতর্কও করে। প্রজাপতি বলে চলল, তবে ফড়িংয়ের সঙ্গে আমার আলাপ হয় অন্য একটি ঘটনায়। কিছু দুষ্টু ছেলে ওর ডানায় সুতো বেঁধে প্লেন প্লেন খেলছিল। সে সময় আমি বাচ্চা ছেলেগুলিকে নিজের বাহারি রং দেখিয়ে ফড়িংকে বিপদমুক্ত করি। বেচারা ঠকে গিয়েছিল, একটা লম্বা কাঠিতে আঠা লাগিয়ে টোপ ফেলেছিল। আর সত্যি কথা বলতে কি, ফড়িং তো দেখতে খুব একটা খারাপ নয়। লাল, সবুজ, হলুদ, কমলা, কত রকমের রং ওর পাখনায়। চোখগুলো না হয় গোল্লা গোল্লা, আমি মানিয়ে নিতে পারবো।
প্রজাপতি ম্যাডামের কথা যেন থামছেই না। আমরা মধু খাই আর ওরা ছোট ছোট পোকামাকড় ধরে খায়, কাজেই খাওয়ার ব্যাপারেও সমস্যা হবে না। শুনেছি গাছেদের ক্ষতি করে এমন খুব ছোট ছোট দুষ্টু পোকাদের খতম করে ফড়িং স্যার। বিদেশে ডেঙ্গি মশা লার্ভা দমনে ফড়িং স্যারদের ব্যবহার করা হয়। কার কখন কি রোগ চেপে ধরে বলা যায়? অন্যদিকে আমাদের বিপদে আপদে তীক্ষ্ণ নজর রাখতে পারবে। সেই কারণেই আমি ভাবলাম সবার স্বার্থে এই প্রকৃতিকে বাঁচাতে ফড়িংয়ের সঙ্গে ভাব করি। এখন দিন সময় খুব খারাপ মা, আমাদের সবাইকে একসঙ্গে বাঁচতে হবে। যোগাযোগ রাখাটা খুব জরুরি। লাজুক মুখ করে প্রজাপতি বলল, বেথার কথা তোমরা যেটা বলছো সেটা আমার কাছে অর্থহীন। তুমি কি বলো মা? প্রজাপতির মা অত শত ভাবেনি, মেয়ের লেকচারে গলে জল হয়ে গেল। সত্যি ওর ম্যাডাম নামটা সার্থক। এই বাগানকে বাঁচাতে, প্রকৃতিকে বাঁচাতে মেয়ে বুদ্ধিমানের মতোই কাজ করেছে। বন্ধুত্ব পাতানোর দিনে বাগানে সবাই যদি একজোট হয়, মন্দ কিসের? বাবা দূর থেকে শুনছিল সব কথা, মেয়ের কথা থামতেই চাইছে না। এখন মানুষ পাজির পা ছাড়া, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছুটি বোঝে না। কে থাকলো কে গেল ওদের বয়েই গেছে। প্রজাপতির বাবা বলল, বেশ বেশ, আমরা সবাই মিলে থাকবো এই আনন্দ উৎসবে। সত্যিই তো এখন একজোট হবার সময়। বিপদ আপদ থেকে বাঁচাবো, ফুলে ফলে আরো রঙিন হয়ে উঠবে আমাদের বাগান।